দেখো মেয়েকে স্কুলে নিয়ে যাচ্ছি, এখানে কিন্তু আগে গাছ ছিল, ওই দিকটাতেও ছিল।
মাছটা লাফালাফি হচ্ছে।
এই যে ফ্যাক্টরিটা তোমরা কিন্তু আগে দেখতে পেতে না, আমার যদি আগের ভিডিও দেখে থাকো। তো ওইখানে সব পরিষ্কার করে দিয়েছে, দিয়ে দেখো পাঁচিলটা উঁচু করছে, ওদিকে নতুন করে ফ্যাক্টরিটা রিওপেন করছে। তো সেই কারণে আর কি তোমাদের দেখো এত কত পরিষ্কার, কিন্তু ধুলো তোমাকে পুরো পাউডার মাখিয়ে দেবে।
আজকে কিছু আছে নাকি আবার স্কুলে? পাওয়ার কিছু থাকলে আমার ভালো পেতাম।
তো রাধে রাধে, আমি হচ্ছি তোমাদের বন্ধু রিয়া। তোমরা সবাই ভালো আছো আশা করি ভগবানের আশীর্বাদে।
ফোন আসছে, এই দাঁড়িয়ে এবার দেখা যাবে।
তাহলে চলো তোমাদের সঙ্গে নিয়ে এখন থেকে ভিডিওটা শুরু করি।
লাগছে হাওয়া
দেখো বন্ধুরা, মেয়েকে স্কুলে দিয়ে ফিরবো, তখনও রেলগেট, এই যে রেলগেট। তো আমি বলেছি না আমিও জ্বলবো, তোমাদেরকেও জ্বালাবো। তাহলে চলো বাড়ি পৌঁছে তারপরে আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি।
আলু ধুয়ে ও ফেলে দিয়েছে।
ওকে ফেলতে বলেছে, ও ফেলে দিয়েছে। কলবাজার, আমাদের এখানে থেকে কলবাজার থেকে আমার পতিদেব দেখো আলু নিয়ে এসছে দম খাওয়ার জন্য, পাকা টমেটো নিয়ে এসছে, বিনস নিয়ে এসছে, কাঁচা টমেটো নিয়ে এসছে, আর এই যে ছোট ছোট পেঁয়াজ নিয়ে এসছে। এগুলো তরকারিতেও খুব ভাল লাগে, আর তরকারির মধ্যে গোটা দিয়ে দিলেও খুব টেস্ট হয়। আমার কি বলবো, মেয়েকে স্কুলে দিয়ে এসে আসার পথে এই যে মাছ নিয়ে এসেছি, এই মাছটা আমার বাড়িতে এসে দিয়ে গেছে, এটা আমি আসার সময় নিয়ে এসেছি। আর বাজার, এই যে লেবু, বিট, বাজার, এই রান্নাঘরের এই দুরবস্থা, এখনো বাসন মাজতে হবে। তাহলে চলো পরিষ্কার করে নিই আগে, তারপর আবার আসছি। বন্ধুরা, আমি মাছ ধুয়ে আর কি নুন হলুদ মাখিয়ে রেখেছি, এদিকে ভাত হাফ করে বন্ধ করে রেখেছি, মাছ ভাজা করব। আর হচ্ছে এই যে এদিকে মানে কালকেও বলেছিলাম ভাজা করব, আর করতে পারিনি, দেখি আজকে পারি কি না। আর কাঁচকলা আলু পেঁপে দিয়ে মাছের ঝোল করব। তার মাঝে ছাদে গিয়ে জামা কাপড় মেলে এসেছি, প্রচুর কাজ করে এসেছি, অনেকক্ষণ বাদে এলাম। তাহলে চলো ঝটপট করে।
আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো ভাজলেই আমার ভাজা কমপ্লিট হয়ে যাবে। আমি এখানে বিট, বিনস, গাজর, আলু, পেঁয়াজকলি সব একসাথে ভাজা করব এই মাছের তেলটা দিয়ে। আর এইখানে হচ্ছে কাঁচকলা, আলু আর হচ্ছে গিয়ে পেঁপে আর পেঁয়াজকলি একসাথে কেটে রেখেছি, এটা মাছের ঝোল করব। চলো তাহলে করে নিই। আমি ভাজা করে নিয়েছি সব কিছু দিয়ে, মাছের তেল দিয়ে, ওপর দিয়ে ধনেপাতা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাছের তরকারি ফুটছে। দেখো বন্ধুরা, আমার মাছের ঝোলটা হয়ে গেছে, রুগীর ঝোল, কাঁচকলা, আলু, পেঁপে সব দিয়ে করেছি। আর নামানোর আগে ধনেপাতা দিয়ে দিয়েছি, এই দেখো। আর এই যে ভাজা, আজকে এই দুটো রান্নাই হয়েছে।
বললো একটু কি বাকি ছিল করে রাখবে।
দেখো বন্ধুরা, আমি মেয়েকে স্কুল থেকে আনার সময়, মানে বাড়িতে নিয়ে আসার সময় আমি যে আগের দিন দিয়েছিলাম না অর্ডার, সেটা নিয়ে আসতে গেছি। তো আমি বাড়িতে নিয়ে আসি, আমি খেয়ে দিয়ে তারপরে দেখাবো আমি কি নিয়ে এসেছি।
হেলো।
চলে এসেছি, এবার আমি আর মেয়ে খাবো, তাই জন্য এই যে ভাত বেড়ে নিয়েছি, আর এই যে ভাজা মাছের তরকারি, আর কালকে আলুর দম ছিল একটু, ওটা নিয়েছি। এই যে আমাদের দুপুরের খাবার, চলো তাহলে খেয়ে নিই। দেখো বন্ধুরা, আমি নিয়ে এসেছি সিংহাসন। সরস্বতী পুজো, সরস্বতী ঠাকুরের সিংহাসন আছে, কিন্তু আমার খুব ইচ্ছা ছিল একটা এরকম পাথরের সিংহাসন মা সরস্বতীকে মানে বসিয়ে পুজো দেবো। তো পুজোর দিনই সিংহাসনটা আর কি মধ্যে মা সরস্বতীকে বসিয়ে পুজো দিয়ে একবারে পুজো দেওয়াবো। তাহলে চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।